পুষ্টিবিদ জাহাঙ্গীর কবির স্যারের পরামর্শ অনুযায়ী এই সজনে পাতার ঔষধি বড়া কিন্তু ভীষণই মজাদার এবং লোভনীয়। তো তোমরা একবার হলেও বাসায় ট্রাই করবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো দেখো, প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো সজনে পাতার নতুন একটা বড়া। তো এই বড়াটা কিভাবে তৈরি করতে হয় খুব সহজ পদ্ধতিতে তোমাদেরকে বানিয়ে দেখাবো। এই সজনে পাতা অনেক রকম রেসিপি হয়, তো আজকে আমি তোমাদেরকে অসাধারণ মুসমুসে এবং ক্রাঞ্চি একটা বড়া বানিয়ে দেখাবো। এটা ভীষণই স্বাস্থ্যকর এবং পুষ্টিকর একটা খাবার। তো এটা কিভাবে তৈরি করতে হয় সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো কিভাবে তৈরি করতে হয় সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি নিয়েছি ভাতের চাল, এক মুষ্টি সমান ভাতের চাল আমি নিয়ে এখানে 2 ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আমি নিয়েছি সজনে পাতা, তো এগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন এই সজনে পাতা আর এই চালটা আমি এই ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে নেব একসঙ্গেই। তোমরা চাইলে এটা শিলনোড়াতেও বেটে নিতে পারো। তো আমি এই ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় বা কোনো উপকারে আসে তাহলে আমার সার্থকতা। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, ব্লেন্ডারের মধ্যে আমি সজনে পাতা এবং চালগুলো দিয়ে দিলাম। আর এটার মধ্যে এখন দিয়ে দেবো একটুখানি পানি, দিয়ে ব্লেন্ড করে নেব। তো দেখো, ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। তো আমি এখন এই সার্ভিং বোলটার মধ্যে ঢেলে নেব। তো বন্ধুরা, তোমরা এখানে চাইলে কিন্তু তোমাদের ঘরে যদি চালের কোনো গুঁড়া থাকে, ভাতের চাল অথবা আতপ চালের, তোমরা সেটাও কিন্তু এখানে ব্যবহার করতে পারো। তো চলো সবগুলো ঢেলে নিয়ে বাকি উপকরণগুলো মিশিয়ে নেওয়া যাক। তো কি কি উপকরণ ব্যবহার করছি তো চলো ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই দেখো, এখানে আমি কয়েকটা কাঁচামরিচ, আদা একটুখানি, আর আমি একটা বড় সাইজের রসুন নিয়েছি। তো এগুলো আমি এখানে এই বাটনাটার মধ্যে খুব সুন্দরভাবে বেটে নেব। তো তোমরা চাইলে ব্লেন্ডারে বা শিলনোড়াতেও করতে পারো। তো এগুলো আমি বেটে নিয়ে নিচ্ছি। তো দেখো, আমি এগুলো খুব সুন্দরভাবে বেটে নিয়েছি। তো এগুলো দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচামরিচ। আর এই দেখো, এইদিকে আমি স্বাদ মতো লবণ আর একটুখানি কালারের জন্য হলুদ নিয়েছি। আর এখানে নিয়েছি 1 চা চামচ টালা জিরা আর ধনিয়ার গুঁড়ো। তো এগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে একটা চামচের সাহায্যে আমি এগুলো সবগুলো উপকরণ মিশিয়ে নেব। তো তোমরা চাইলে একটা হ্যান্ড উইক্স অথবা চামচের সাহায্যে করে নিতে পারো। তো আমি খুব ভালোভাবে এই উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। তো এখানে আর কোনো রকম কোনো কিছু মেশানোর কোনো প্রয়োজন নাই। তো এগুলো দিয়েই তৈরি হবে পুষ্টিগুণে ভরা এবং স্বাস্থ্যকর এক বড়া সজনে পাতার। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এখন আমি এগুলো ভেজে নেব। তো চলো এখন ভেজে নেওয়া যাক। তো দেখো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো এটা গরম হয়ে গেছে। তো এটাতে এখন আমি দিয়ে দেব তেল। তো এই বড়াটা ভাজতে কিন্তু ডুবো তেল লাগে না, অল্প তেলে কিন্তু ভাজা যায়। তো আমি কতটুকু তেল দিচ্ছি তোমরা দেখো। তো এখন আমি দিয়ে দিচ্ছি তেল। তো আমি খুব বেশি তেল দেব না, অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। দেখো তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি ব্যাটারগুলো। তো ব্যাটারগুলো দেওয়ার আগে ভালোভাবে আবারও নেড়ে নিতে হবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি। তো আমার ফ্রাই প্যানটা বড়, তো এটার মধ্যে কিন্তু একবারেই 3-4টা দেওয়া যাবে। তো দেখতে থাকো। তো দেখো এক পিঠটা কিন্তু হয়ে গেছে। তো আমি আর এক পিঠটা উল্টে দেব। তো এক পিঠটা হয়ে গেলে কিন্তু ইজিলি খুব ভালোভাবে এটা উল্টানো যায়। তো এটা আমার একটু বাঁকা হয়ে গেছে। হ্যাঁ, তো এখন আমি সবগুলো এইভাবে উল্টে দেব। তো দেখো এ পিঠটা উল্টে দিয়েছি। তো আমি খুব সুন্দরভাবে ও পিঠটাও ভেজে নেব। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো আগেরগুলো হয়ে গেছে। তো আমি ওগুলো উঠিয়ে নিয়েছি একটা। তো এগুলো বাকিগুলো উঠিয়ে নেব। তো পাশে আমি আরও দিয়ে দিয়েছি দুইটা। তো এগুলো আমি এখন উঠিয়ে নিচ্ছি। তো দেখো আবারও আমি কয়েকটা দিয়ে দিলাম। তো এই একে একে আমি সবগুলো এভাবে ভেজে নেব। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো তৈরি হয়ে গেল কিন্তু মজাদার আমার এই পুষ্টিগুণে সম্পূর্ণ সজনে পাতার বড়া। তো তোমরা একবার হলে বাসায় ট্রাই করবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো পুষ্টিবিদ জাহাঙ্গীর কবির স্যারের পরামর্শ অনুযায়ী এই সজনে পাতার বড়া তোমরা সপ্তাহে একবার হলেও খেয়ে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। এবং উচ্চ রক্তচাপ, যাদের ডায়াবেটিস আছে এবং যাদের হচ্ছে হাই কোলেস্ট্রল আছে তাদের জন্য কিন্তু খুবই উপকারী এই বড়া। তো আমি রিকোয়েস্ট করবো একবার হলেও তোমরা বাসায় এভাবে বানিয়ে খাবে, আশা করি তোমাদের ভালো লাগবে। এটা তোমরা ঔষধ হিসাবে, ঔষধি বড়া হিসাবেও কিন্তু খেতে পারো। তো আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। তো তোমরা যদি এরকম নিত্য নতুন ভিডিও আমার পেতে চাও তাহলে প্লিজ সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশান। তো বন্ধুরা, আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।